এই মুহূর্তে আছি পতেঙ্গা সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, চট্টগ্রাম জেলার পতেঙ্গা উপজেলার পতেঙ্গা সমুদ্র সৈকত। কর্ণফুলী টানেলের ঠিক পাশেই এই পতেঙ্গা সমুদ্র সৈকত। ছুটির দিনে অর্থাৎ ঈদের ছুটিতে মানুষের যে ভিড় সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন পতেঙ্গা সমুদ্র সৈকত, মানুষের প্রচুর ভিড়। ওই যে কিছু মানুষ আছে একদম চলে গেছে, গোসল করতেছে, আর কিছু মানুষ আছে এখানে। এই যে দেখেন সৌন্দর্যটা উপভোগ করতেছে। হাজার মানুষের সমাগম, লাখ মানুষ, হাজার বললে ভুল হইব, লাখ লাখ মানুষের এই সমাগম। এই পতেঙ্গা সমুদ্র সৈকতের এই বিকালের ঠান্ডা বাতাসের যে মুহূর্ত সেটা উপলব্ধি করার জন্য আজ এই মানুষের এত ভিড়। অর্থাৎ ছুটির দিনে মানুষের ছুটি কাটানোর জন্য এই মানুষের ভিড়। প্রায় 10 দিনের সরকারি ছুটিতে হাজার মানুষের উপলব্ধি করা যাচ্ছে, দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ, লাখ মানুষ হবে, লাখ মানুষের বেশি হবে, হাজার বললে ভুল হবে, লাখ মানুষ হবে। লাখ লাখ মানুষের এই সমাগম। এই যদি একটু উপরে দেখাই, এই দেখেন মানুষ নামতাছে। এই দেখেন পতেঙ্গা সমুদ্র সৈকতের আজ ভিড়, লক্ষ মানুষের ভিড়। মনে হচ্ছে সমুদ্র সৈকত মানুষকে দেখছে, মানুষ কিন্তু সমুদ্র সৈকত দেখছে না। এই ভিড় জানান দিচ্ছে যে এই সৈকত নিজেই মানুষকে দেখতেছে। হাজার ওই যে স্পিড বোটে মানুষ যাচ্ছে ওইদিকে, আবার ওইদিকে বড় বড় স্টিমার দেখা যাচ্ছে, জাহাজ দেখা যাচ্ছে। এই যে পতেঙ্গা সমুদ্র সৈকতের এই ভিড় আবারও জানান দিচ্ছে যে মানুষ ভ্রমণ প্রিয়, পর্যটক প্রিয় এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছে সেই ভ্রমণ বিলাস করার জন্য। এই যে দেখতেই আমি যদি একটু দেখাই আর একটু ঘুরে এই পাশ থেকে দেখেন হাজার মানুষ এই পতেঙ্গা সমুদ্র সৈকত। ওই দেখেন যখন মানুষ এখনো আসতেছে, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ আয়োজন এই পতেঙ্গা সমুদ্র সৈকত, এখনো মানুষ আসতেছে। এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনি চাইলে স্পিড বোটে ঘুরতে পারবেন। দেখেন মাত্র 100 টাকা দিলেই আপনি স্পিড বোটে এই যে ঘুরতে যে ডাকতেছে যে আপনি যদি চান স্পিড বোটে ঘুরতে পারবেন। ওই যে স্পিড বোট রেডি আছে, আপনি চাইলে এই স্পিড বোটে আপনার একটা রাউন্ড দিয়ে ঘুরে দেবে মাত্র 100 টাকা। 100 টাকা দিলেই আপনি এই স্পিড বোটে ঘুরতে পারবেন। এই যে পতেঙ্গা সমুদ্র সৈকত, হাজার লাখো মানুষের আজকে ভিড়। ঈদের ছুটিতে আজ লাখো মানুষ এই পতেঙ্গা সমুদ্র সৈকতে তাদের ছুটি কাটাচ্ছে। এই যে আমি যেদিকে তাকাই, যেদিকে ক্যামেরা দেই, সেদিকেই দেখি হাজার মানুষের সমাগম। এই যে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা আবহাওয়া আছে এখানে। এখানে রোদ নাই, বৃষ্টি নাই, সুন্দর একটা পরিবেশ। পতেঙ্গা সমুদ্র সৈকত, এই দেখেন কত মানুষ, লাখ হাজার মানুষ, খালি মাথায় দেখা যায় মানুষ আর মানুষ। মনে হচ্ছে সমুদ্র সৈকত মানুষকে দেখছি, হাজার মানুষ পতেঙ্গা সমুদ্র সৈকত এর থেকে। আমি কাকা ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ। ধন্যবাদ, সুস্থ থাকেন। আবার দেখা হবো, আবার হয়তো কোনো ভিডিও থেকে অথবা অন্য কোনো প্লেস থেকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম। পতেঙ্গা বিচে ঘুরতে আসলে এই সুন্দর সুন্দর মালা কিনতে পারবেন। মালাগুলোর দাম কম আছে অবশ্য, মাত্র 50 টাকা। এই যে আমি দেখেন, এই যে যদি কাছ থেকে দেখাই, সুন্দর কিন্তু। এই যে দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। পতেঙ্গা বিচের এই মালা মাত্র 50 টাকা। পতেঙ্গা বিচ ঘোরা শেষে এখন আমি চট্টগ্রামের দিকে চলে যাবো। চট্টগ্রাম, চট্টলা, চট্টগ্রাম যেটা কি চট্টলা, চট্টলা এক্সপ্রেস। এই যে আমি চলে আসছি পতেঙ্গা বিচ ঘোরা শেষে আমি এখন চলে যাচ্ছি হয়তো বা অন্য কোনো স্পট, অন্য কোনো টুরিস্ট স্পট নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। পতেঙ্গা বিচের এই সমুদ্র সৈকত থেকে আমি কাকা From Dhaka, from Bangladesh. এখন আপনাদের এই যে মার্কেট আছে পতেঙ্গা বিচের কাছে, এই মার্কেটগুলোতে কি কি জিনিস বেচে বা বিক্রি করে, মার্কেটগুলোতে কি পাবেন, ঘুরতে আসলে আপনারা কি কি পাবেন, কি কি কিনতে পারবেন, সেগুলো দেখানোর চেষ্টা করবো। যে এই জিনিসগুলো আছে, আপনারা দেখতে পারবেন, কিনতেও পারবেন। সুন্দর এই যে দোকান, এই যে দোকান, দোকানের অভাব নাই, চকলেট আছে, খাবার আছে, রেস্টুরেন্ট আছে, সব আছে, কিনা আছে, ব্যাগ আছে, সিপ আছে। তবে মানুষের ক্রেতার সংখ্যা কম, মানুষ কিনতে আছে কম, ক্রেতাই নাই। এই দেখেন অল্প কিছু ক্রেতা। এই যে কক্সবাজারের পতেঙ্গা সমুদ্র সৈকত। এই যে এখানে প্রচুর মানুষ পতেঙ্গা সমুদ্র সৈকতের এই দোকান দিয়ে দেখানোর চেষ্টা করলাম। আমি এই বাসে চড়িয়া এখন আমি চিটাগাং শহরে চলে যাবো। এই যে বাস।